সো এখন কিন্তু বাজে এখানে দেখতে পারো তোমরা 8:22, আজকে 5 তারিখ। আর আজকে বেরিয়ে পড়ছি, আজকে আমাকে যেতে হবে ইয়ামাহা সার্ভিস সেন্টারে, কারণ সেকেন্ড সার্ভিসিং। ওখান থেকে আমাকে ফোন করেছিল, যেখানে সার্ভিস বুকটা নিয়ে নিয়েছি, সার্ভিস বুকটাও লাগবে। আর এই যে গাড়ির চাবি। 1 2 3, my baby. এটাকে এখানে নিয়ে নেবো যাতে পড়ে ঠরে না যায়। ওয়াও, সকালবেলা কাটাটা দেখতে ভালোই লাগছে।
মা কোথায় গেছে? ও মা আসছি। 8:30 বাজে, সবার আগে আমার যাওয়ার ইচ্ছা, আমার আগে লোক চলে এসেছে অলরেডি, আমি যা লেট করে দিয়েছি। তোমাদেরকে সবাইকে গুড মর্নিং, সবাই তোমরা কেমন আছো কমেন্টে বলো। আগের ভিডিওতে তোমরা দেখেছো the 1999 rider, আমি কিন্তু স্টিকার কিন্তু করিয়ে নিয়েছি ফাইনালি। মনে হচ্ছে যে হ্যাঁ এটা the 1999 rider চ্যানেলেরই বাইক। সামনে আমাদের 42 নম্বর রেলগেট সারাদিন বন্ধ হয়ে, এই সকালবেলা 42 নম্বর রেলগেট খোলা পাওয়া মানে বিশাল। চলো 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 ডাম্পার কাকা চলো। এখন এসবিএফে চলছে ধূমকেতু দেবী চৌধুরানী। তোমরা যারা যারা বই দেখতে চাও চলে আসো আমাদের এসবিএফে। এখন বাজে কটা? 8:36। ভাই কেউ যেন লাইনে এসে না দাঁড়ায়। আর আমার মতো অনেকেই আছে আগে আগে এসে দাঁড়াচ্ছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো গিয়ে দেখা যাক কয়জন আছে। আমাদের সামনে আমাদের স্টেডিয়াম, এই যে দেখতে পাচ্ছ লাইটের এখানে পোস্ট দেখা যাচ্ছে, এটা আমাদের সামনে আইটিআই মোড়। তো তোমাদের আইটিআই মোড়ের ওই সাইড দিয়ে ঘুরিয়ে নিয়ে যাবো, তো দেখাবো যে আমাদের আইটিআই মোড়ে এই বছরের আকর্ষণটা কী। আইটিআই মোড় কিন্তু এখন কিন্তু অনেকটাই ভাইরাল, কারণ এখানে সুন্দর সুন্দর প্যান্ডেল করে। তো তোমরা যারা যারা দুর্গাপুজোতে প্ল্যান করছো যে কল্যাণীতে আসবে, প্ল্যান করে লাভ নেই, চলে আসো, ঠিক আছে। আর একটু আগে আগে আসার চেষ্টা করবা, মহালয়া থেকে ওপেন, মহালয়ার দিনকেই ওপেনিং হয়ে যাবে। দেখো এখন এটা হচ্ছে আমাদের আইটিআই মোড়, এই যে এটা কিন্তু আমাদের আইটিআই মোড়ের প্যান্ডেল। সকাল সকাল কিন্তু কাজ শুরু হয়ে গেছে, দেখো কতদূর কিন্তু কাজ হয়ে গেছে। আর তোমরা সবাই চলে আসো, ঠিক আছে। তো চলো এবার আমাদের সার্ভিসিং সেন্টারে যাওয়া যাক। এখানে তোমাদের দেখিয়ে দিলাম আইটিআই প্যান্ডেলটা কেমন হয়েছে। তো এইখানে কাছাকাছি আমার সার্ভিস সেন্টার, এদিকটাতে একটু যেতে হবে, এদিকটাতে গেলে আমার সার্ভিস সেন্টার। তো চলো সার্ভিস সেন্টারে যাওয়া যাক। এতক্ষণ মনে হয় লাইনে অনেক লোক হয়ে গেছে আমার গিয়ে এই গল্প করতে করতে তোমাদের সাথে। শোরুমের কাছাকাছি চলে এসেছি, কিন্তু গাড়ি তো দেখছি না। আমি কি তাহলে first? I am first winner. একটা গাড়ি এসছে, এ ভাই সাব। এই যে আমাদের ইয়ামাহা সার্ভিস সেন্টার, তোমরা দেখতে পারো এখানে লেখাই আছে সার্ভিস ইয়ামাহা।
আচ্ছা, আপনি কি সার্ভিসিংয়ে এসছেন? আপনি তাহলে ফার্স্ট, তারপর আমি তাহলে সেকেন্ড, আমি তাহলে। আচ্ছা বলছি যে এখানে লেখা আছে বৃহস্পতিবার বন্ধ, মানে কালকে বন্ধ ছিল, আজকে খোলা তো? কটায় খুলবে?
আচ্ছা আচ্ছা, আমি একটু আগে আগে আসলাম, আমাকে বলেছিল, মানে আমি ফার্স্ট সার্ভিসিং যেদিনকে করেছি সেদিনকে আমি যখন এসেছি প্রথমে, এখানে এসে দেখি মোটামুটি 7-8 জন হয়ে গেছে, মানে আমার নাম্বার ছিল 7-এ। এই জন্য আমি আজকে সকাল সকাল উঠেছি ঘুম থেকে যে আমি তাড়াতাড়ি যাব, গিয়ে সার্ভিসিংটা করাবো, কিন্তু এসে দেখি আপনাকে লাইনে, মানে আপনি ফার্স্ট। আর আমি ভেবেছিলাম আমি ফার্স্টে থাকবো, কিন্তু আপনি ফার্স্ট হয়ে গেছেন। কখন এসেছেন আপনি?
আমি তো এই তো মিনিট দুয়েক হলো জাস্ট।
আচ্ছা আচ্ছা। সো আমরা কিন্তু চলে এসেছি সার্ভিস সেন্টারে, তোমরা দেখতে পারো। আর এই উনি আছে ফার্স্ট লাইনে, তারপরে আমি আছি। তো দেন এখন দেখি কখন খোলে, ওয়েট করি, আর তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে 2 নম্বর আমার, 2 নম্বর আমার। দেখতে দেখতে কত গাড়ি হয়ে গেল, হ্যাঁ 10টা হয়ে গেছে। এখন চালিয়ে টেস্ট করতে গেল। চলো যাই দেখি ভিতরে। সার্ভিসিংয়ে নিয়ে যাচ্ছে দাদাটা, আমারটা 2 নম্বরে আছে। চলো দেখা যাক। এখানে আমরা বসে আছি এখন, সার্ভিসিং হবে। আমার সেকেন্ডে নাম আছে, ওই যে আমার গাড়ি ওইখানে, এখানে।
হ্যাঁ, পার্টস বেগিন অর্ডার করতে হয়।
এই যে এরপরে আবার তাহলে কবে
এরপরে আছে জানুয়ারি।
জানো? ইন্ডিকেটার ঠিক আছে? এই যে এইটা মনে হয়
এটা কিছু বলা যাবে না, এটা আঠা মারতে হবে তাহলে।
ওই যে গাড়ি দেখলো ওই বললো।
কোথায় এটা চাই দিতে হয়? আমি আঠা মারবো নাকি?
তাহলে আমি বাইরের দিকে যাব।
হ্যাঁ
হ্যাঁ কত গাড়ি হয়ে গেছে, একটা দুটো গাড়ি ছিল। এগুলো সব সার্ভিসিং হবে? হ্যাঁ ভালো টাইমে এসেছি সকাল সকাল, এখানে তো অনেক গাড়ি হয়ে গেছে। এগুলো সব ঠিক আছে, অল ওকে।
গাড়ি পুরো ওকে। এটা ইরেজ করে দিই। এই যে ট্রিপ ট্রিপ টু লেখা না, এটা হচ্ছে মোবিলের, ঠিক আছে?
হুম ঠিক আছে,
এটা লক্ষ্য করে রাখো,
এইটাতে বোঝা যাবে মোবিলটা।
এটা মেন কিলোমিটার।
হুম
ওটাতে বোঝা যাবে যে মোবিলটা কতটা চালিয়েছে।
ঠিক আছে।
ইস,
হ্যাঁ
তো
কোথায় এটা?
ও
<laughs> তো সার্ভিসিং কিন্তু এখন কমপ্লিট। তো আমি যেটা ভেবে এসেছিলাম সেটাই হয়েছে। আমার ফার্স্ট সার্ভিসিং আমি পেয়েছি আজকে। আমি এসে দেখেছিলাম যে আমার আগে একজন দাঁড়িয়ে ছিল, বাট আমার আগে একজন দাঁড়িয়ে ছিল তো কী হয়েছে, কিন্তু ফার্স্ট সার্ভিসিংটা কিন্তু পেয়েছি কিন্তু আমি। কিন্তু ভুল করে উনি আমার গাড়ি, দাদা আমার ভুল করে না জানি না, ও আমার চেনাশোনা একটু, আমার গাড়িটা আগে করেছে। তো ফার্স্ট সার্ভিসিং আমি পেয়ে গেলাম। এখন 20খানার মতো গাড়ি লাইনে লাইনে দাঁড়িয়ে গেছে। তো এখন ফার্স্ট সার্ভিসিং আমার, মানে এটা সেকেন্ড সার্ভিসিং ছিল, মানে আজকে আমি ফার্স্টে আর কি আমারটা সার্ভিসিং হয়েছে। আর আমার সার্ভিসিং করতে তোমার লাগলো হচ্ছে গিয়ে 812 টাকা, মোবিল ফিল্টারের দাম আর মোবিলের দামটা লেগেছে 812 টাকা। আর বাদ বাকি সব ফ্রি যা করে দিয়েছে, তোমার চেন টাইট দেওয়া, তারপরে ব্রেক ফ্রেক যা যা আর কি, মানে টুকিটাকি যা কাজ মানে আর কি বেরিয়েছিলো সেগুলো করে দিয়েছে, ওগুলো ফ্রি অফ কস্ট হয়ে গেছে। আর শুধু মোবিলের টাকাটা আমার দিতে লেগেছে, মোবিল আর মোবিল ফিল্টারের। তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম যে আমাদের সেকেন্ড সার্ভিসিং, আমার বাইকে আমার বেবির সেকেন্ড সার্ভিসিং হয়ে গেল। তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখলে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, যাতে চ্যানেলটাকে আরও দূর এগিয়ে নিয়ে যেতে পারি। তো তোমরা সবাই সাবধানে গাড়ি চালাও, সাবধানে থাকো আর অনেক ভালো থাকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।